সো প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে আবারও একটি সুন্দর স্কলারশিপ নিয়ে। তো এখানে কিন্তু আবেদন করলেই বারো হাজার টাকা পাবেন। কারা এখানে আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্কলারশিপটি নিয়ে আজকে আমরা কথা বলবো, এই স্কলারশিপের নাম হলো Muskaan Scholarship দু হাজার পঁচিশ ছাব্বিশ। তো এই মুসকান স্কলারশিপ ছাত্রছাত্রীদের মুখে একটি হাসি ফোটাতে এই স্কলারশিপটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু বলবো, আপনারা হয়তো ভ্যালভোলিন কোম্পানির নাম শুনেছেন। বিরাট কোহলি এই প্রোডাক্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডার। সাধারণত বাইক এবং ইঞ্জিন সংক্রান্ত অয়েলের ক্ষেত্রে ট্রেড এর এই কোম্পানি। এই কোম্পানি থেকে কিন্তু তোমাদেরকে এই স্কলারশিপটি দেওয়া হয়েছে সমাজে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পড়াশোনার সহযোগিতা করার জন্য Muskaan Scholarship নামে এই প্রোগ্রামটি চালু করেছে। তো এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকা পাবে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং তথ্য এবং বিস্তারিত এখানে আলোচনা করব। স্কলারশিপের নাম একটু আগেই কিন্তু বলে দিয়েছি, Muskaan Scholarship PROGRAM. এবং আবেদনকারীর যোগ্যতা এখানে বলা হচ্ছে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ষাট শতাংশ বা অধিক নম্বর থাকলে তবে আবেদন করতে পারবে। অর্থাৎ এখন তুমি যে ক্লাসে উঠেছো তার আগের ক্লাসে যদি তোমার ষাট শতাংশ নাম্বার থাকে তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তুমি সরাসরি দেখতেই পাচ্ছ। বলা হয়েছে একত্রিশে আগস্ট, আবেদনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশে আগস্ট। এবং স্কলারশিপের বৃত্তির পরিমাণ বছরে এককালীন বারো হাজার টাকা। তো এই স্কলারশিপে আবেদন করলেই তুমি কিন্তু সরাসরি বারো হাজার টাকা পেয়ে যাবে। তো এখানে এলিজিবিলিটি অর্থাৎ কারা যোগ্যতা সেটাও কিন্তু এখানে আমরা আলোচনা করেছি। তো স্কলারশিপের আবেদনের যোগ্যতা এখানে ইংলিশে ছোট্ট করে একটি ফুট নোটস লেখা আছে এবং সমস্ত তথ্যটাই কিন্তু আমি বাংলায় এখানে বলে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে কেবল নবম থেকে দশম সরি কেবল নবম থেকে দ্বাদশ শ্রেণী অবধি পাঠরত ছাত্রছাত্রীরা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তাহলে কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবেন? আর যে সকল স্টুডেন্টরা নবম ক্লাস থেকে দ্বাদশ শ্রেণী অবধি পড়াশোনা করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দু নম্বরে বলা হচ্ছে যোগ্য প্রার্থীকে তাদের পূর্ববর্তী ক্লাসে বার্ষিক পরীক্ষায় অবশ্যই ষাট শতাংশ বা তার উপরে নাম্বার থাকতেই হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তারপরেও কিন্তু আরেকটি শর্ত আছে, আর তিন নম্বরে সেই শর্তটি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে প্রার্থীদের পারিবারিক বার্ষিক আয় কোনোভাবে আট লক্ষ টাকার উপর হওয়া চলবে না। অর্থাৎ তোমাদের যে পারিবারিক অর্থাৎ ফ্যামিলি ইনকাম কিন্তু আট লক্ষ টাকার কম থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে বলা হয়েছে মেকানিক, গাড়ির ড্রাইভার বা ইঞ্জিন সংক্রান্ত কাজকর্ম করেন সেরকম পিতা মাতার সন্তানদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিন্তু তোমরা সকলে আবেদন করতে পারবেন। এবার যে সকল স্টুডেন্টের পিতা এবং মাতা মেকানিক বা গাড়ির ড্রাইভার বা ইঞ্জিন এই সংক্রান্ত কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে অর্থাৎ অগ্রাধিকার দেবে, সেরকম একটা বিষয় এখানে বলা হয়েছে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব স্কলারশিপের পরিমাণ। একটু আগে কিন্তু তোমাদের স্কলারশিপের পরিমাণটা বলেছি, তো আবারও বলছি, স্কলারশিপে আবেদন করার পর সফলভাবে নথিভুক্ত হলে প্রার্থীরা বার্ষিক বারো হাজার টাকা অবধি আর্থিক সহযোগিতা পাবে, সাহায্য পাবেন এবং প্রার্থীরা এই বৃত্তি একাডেমিক খরচের জন্য যেমন টিউশন ফি, স্টেশনারি, বস্ত্র, ইউনিফর্ম এর জন্য ব্যবহার করতে পারবেন। তো তোমাদের এই বারো হাজার টাকা তোমরা যদি পাও সেটা কি খাতে ব্যয় করতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছে। টিউশন ফি, স্টেশনারি ইত্যাদি তোমরা কিন্তু সরাসরি একটা ভালো রকম একটা হেল্প পেয়ে যাবে। এবার যেটা ইম্পর্টেন্ট হলো রিকোয়ার্ডেড ডকুমেন্টস, অর্থাৎ আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র। তো এখানে তোমাদের কোন কোন নথিপত্রগুলো অ্যাটাচ করতে হবে সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করছি। তো প্রথমত বলে রাখি, প্রার্থীর নিজস্ব পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড। তারপরেই উল্লেখ করা আছে চলতি শিক্ষাবর্ষে প্রার্থীদের ভর্তির রসিদ, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির রসিদ বা প্রতিষ্ঠানের পরিচয়পত্র বা বেনিফিট সার্টিফিকেট। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে বিগত ক্লাসের বৈধ মার্কশিট ও সার্টিফিকেট। তারপরেই উল্লেখ করা আছে প্রার্থীদের পারিবারিক বার্ষিক আয়ের বৈধ রসিদ। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে প্রার্থীর অভিভাবকের পেশা প্রমাণের পাত্র এবং স্থায়ী এলাকায় বসবাসের প্রমাণ। এবং তারপরে উল্লেখ করা আছে প্রার্থীর নিজস্ব ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার ছবি। তারপরে উল্লেখ করা আছে প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের অতি অবশ্যই লাগবে এবং কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে মুসকান স্কলারশিপের জন্য সমস্ত আবেদন প্রক্রিয়া অনলাইনে আপনি করতে পারবেন এবং এর জন্য official website Muskaan scholarship website রয়েছে। আপনারা সরাসরি ওই লিঙ্কে গেলে আবেদন পেজে চলে যাবেন। আপনার সামনে স্টার্ট অ্যাপ্লিকেশান বাটন চলে আসবে, ওটিতে ক্লিক করতে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আবেদনের পর প্রয়োজনীয় সকল প্রকার তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথিগুলো নির্দিষ্ট সাইজের মতো আপলোড করতে হবে। তো এখানে তোমাদের সুবিধার্থে কিন্তু একটি তথ্য আমরা এখানে উল্লেখ করেছি এবং লিঙ্ক এবং Muskaan Scholarship PROGRAM, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য জানতে পারবে। এই লিঙ্কগুলো কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং এখানে কিন্তু আবেদন পৃষ্ঠা সরাসরি লিঙ্ক অ্যাপ্লাই নাও বলে একটি অপশান থাকবে, আর সেইখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু তোমাদের সুবিধার্থে স্কলারশিপে আবেদন করার জন্য কোনো কিছু জানার থাকলে এই যে নম্বরটি আছে এই নাম্বারে ফোন করে কিন্তু সমস্ত তথ্যটাই কিন্তু তোমরা জানতে পারবে। এবং এছাড়াও আমাদের পোর্টালে আরও নতুন নতুন স্কলারশিপ আপডেট ইতিমধ্যে দেওয়া হয়েছে, তোমরা চাইলে সেটাও কিন্তু একবার দেখে আসতে পারো। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।